সকলকে নমস্কার, সঙ্গে অভিনন্দন ও শুভেচ্ছা। আমরা আজকে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর পক্ষ থেকে প্রসঙ্গ যেটা, আগরতলা পুর নিগমের কাজকর্ম এবং সঙ্গে স্মার্ট সিটি প্রকল্প, এবং এইগুলো নিয়ে বেশ কিছুদিন যাবৎ বিভিন্ন স্তরে কিছু আলোচনা চলছে। আর সরকারও বিভিন্নভাবে প্রচুর পয়সা খরচ করে যা করণীয় তা বলছে, প্রচারে নিয়ে যাচ্ছে। স্বাভাবিক কারণে এই সম্পর্কে আমরা মনে করছি যে জনগণের দৃষ্টি আকর্ষণ করা দরকার এবং আগরতলা শহর পুর নিগম এলাকার যারা নাগরিক এবং শ্রদ্ধেয় নাগরিকদের উদ্দেশ্যে কিছু বিষয়ে আমরা অবগত করার জন্য সঙ্গে সরকারেরও দৃষ্টি আকর্ষণ করছি। স্মার্ট সিটি প্রকল্পটা প্রথম সারা দেশে 100টা শহরকে তৎকালীন প্রধানমন্ত্রী, এখনও তিনি প্রধানমন্ত্রী আছেন, নরেন্দ্র মোদী সাহেব, উনি ঘোষণা করেছিলেন যে 100টি শহর স্মার্ট সিটি প্রকল্পের আওতায় আসবে। এটা 2015 সাল। আমাদের শহরটা তখন ছিল না। আমরা প্রতিবাদ জানাই, কেন একটা রাজধানী কেন্দ্র এই প্রকল্পের আওতায় থাকবে না। যদিও স্মার্ট সিটি নামটা নিয়ে আমাদের কিছু সন্দেহ বা প্রশ্ন ছিল, কিন্তু তবুও আমরা ভেবেছি যে অর্থ তো লাগবে আমাদের শহরটা উন্নয়ন করতে গেলে, সে অর্থের প্রশ্নে আমরা সরকারের থেকে চিঠি দিই, প্রতিবাদ করি যে আগরতলা শহরকে অন্তর্ভুক্ত করতে হবে। তখন গিয়ে সেটাকে অন্তর্ভুক্ত করা হয় এবং স্মার্ট সিটি প্রকল্পের মধ্যে অন্তর্ভুক্তি হওয়ার পর এটা রেশিওটা ছিল নর্থ ইস্টের ক্ষেত্রে সমস্ত প্রকল্পের রেশিও হলো 90 এবং 10, অর্থাৎ 90% কেন্দ্র দেবে, 10% রাজ্য। এটাকে 50-50 করে দেওয়া হয় আমাদের সরকারের পক্ষ থেকে। রাজ্য সরকার তখন তীব্র প্রতিবাদ জানায়। নর্থ ইস্টের যারা আরবান মিনিস্টার ছিলেন, তখন বামফ্রন্ট সরকার ছিল, আমরাও আমাদের রাজ্য এবং তাদেরকে যুক্ত করে এটা সম্মিলিত প্রতিবাদ হয়। মুখ্যমন্ত্রী, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি বামফ্রন্ট সরকারের সময় ছিলেন, তিনি গিয়ে কেন্দ্রীয় মন্ত্রীর সঙ্গে কথা বললেন, অর্থমন্ত্রীর সঙ্গে কথা বললেন যে এটা কেমন কথা, এটাকে 50-50 করা হবে, এটা 90-10 করার জন্য। এবং বলেছিল যে ইন প্রিন্সিপাল আমরা রাজি, আপনারা আগে কাজটা শুরু করেন। এবং তখন গিয়ে তারা বলেছিল যে 500 কোটি টাকা দেবে রাজ্য আর 500 কোটি টাকা দেবে কেন্দ্র। আমরা বললাম এটা মানে কি কি কম্পোনেন্টগুলো, তখন বললো যে তাদের একটা ডিপিআর প্রিপারেশন করার জন্য, তৈরি করার জন্য একটা লিস্ট আছে, ওদের থেকে বেছে নিয়ে যেতে হবে।
এটার ভিত্তিতে তখন তারা পাঠায় একটা এজেন্সিকে। আগরতলা শহরটা তারা বেশ কিছুদিন ধরে ঘুরে দেখে তারপর প্রকল্প দাখিল করে। আমরা সেই প্রকল্প দেখাশোনা করি, তিন দফায় চার দফায় তাদের সঙ্গে বসে আমাদের অবজারভেশন বা আমাদের বক্তব্য সরকারকে আমরা জানাই। শেষ পর্যন্ত ডিপিআর মধ্যে যে বিষয়গুলি তখন ঢুকেছিল, সবটা মনে পড়ছে না, যতটুকু মনে পড়ছে সেটা আমি বলছি, যেটা ডিপিআরে ঢুকানো হয়েছিল যে মূলত তারা যে ডিপিআরটা তৈরি করেছিল প্রায় 3000 কোটি টাকা পাবে। আমরা বললাম 1000 কোটি টাকা প্রকল্প 3 করা, বাকিটা তখন বললো যে এডিবি বা ওয়ার্ল্ড ব্যাংক থেকে পরবর্তী সময় আপনারা পাবেন, এখন প্রকল্পটা হাতে নিয়ে কাজটা শুরু করার জন্য প্রস্তুতি নিন। এখন পর্যন্ত যেটা শোনা যাচ্ছে, ডাবল ইঞ্জিনের সরকার, কেন্দ্র বিজেপি সরকার, রাজ্য বিজেপি সরকার, 490 কোটি টাকা কেন্দ্র থেকে, 490 কোটি টাকা তারা কেন্দ্র থেকে পেয়েছে। আচ্ছা, তাহলে রাজ্য 490 কোটি দেওয়ার কথা 50-50 রেশিওতে, কিন্তু রাজ্য সরকার সেখানে এই টাকা দেয়নি। রাজ্য সরকারের দিক থেকে মাত্র 52 কোটি টাকা দিয়েছেন বলে আমরা যা জানতে পেরেছি, 52 কোটি। তাহলে রাজ্য সরকার বাকি অর্ধাংশ টাকা যেটা দেওয়ার কথা, সেই টাকা দেয়নি। কাজে 1000 কোটি টাকার যে কথাবার্তা চলছে, এটার ব্যাখ্যা কি সরকারকে দেওয়া উচিত এবং এটা পরিষ্কার করা উচিত। তাহলে এইটা আমরা মনে করি, এই যে টাকাটা আদায় করতে পারলেন না, নির্দিষ্ট সময় প্রকল্প না করাতে, আমরা যতটুকু জানি এই টাকা তারা আদায় করতে পারেনি এবং এই রাজ্য সরকারও সেই টাকা নিজেরা যোগান দেয়নি। এবং এতে করে মাত্র গিয়ে সেখানে সবটা মিলিয়ে যদি আমরা হিসাব করি, তাহলে গিয়ে 440 কোটি বা 540 কোটি মতো হবে, 540 কোটি টাকা মতো তারা খরচ করেছেন। যদিও 1000 কোটি টাকা বা 700 কোটি, 800 কোটি টাকার কথা সময় সময় এক এক রকম কথাবার্তা বলছে। এই যে প্রকল্পটা স্মার্ট সিটি, এটা হলো অগ্রাধিকার ছিল ফুটপাত নির্মাণ।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।